বগুড়ার সারিয়াকান্দিতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে দুই ফার্মেসিকে ২,৫০০ টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে থানা পুলিশের সহায়তায় পৌরবাজার বিভিন্ন ওষুধ দোকানে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন উপজেলার সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতিকুর রহমান। উক্ত অভিযানে মেয়াদোত্তীর্ণ ওষুধ থাকায় সরকার ফার্মেসিকে ১,৫০০ ও মাস্টার ফার্মেসিকে ১,০০০ টাকা, মোট দুইজনের কাছ থেকে ২,৫০০ টাকা জরিমানা আদায় করেন। উক্ত অভিযানে বণিক সমবায় সমিতি লিমিটেড এর সভাপতি সিরাজুল ইসলাম ফুল সহযোগিতা করেন। পরে মেয়াদোত্তীর্ণ ওষুধ জব্দ করে ধ্বংস করা হয়। এ সময় উপজেলার সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আতিকুর রহমান বলেন, স্বাস্থ্য সুরক্ষা ও জীবন রক্ষাকারী ঔষধের নিরাপত্তা নিশ্চিত করতে আগামীতেও অভিযান অব্যাহত থাকবে।
কি কারণে হয়েছিল মনে আছে? কি কারণে হয়েছিল? মেয়াদ উত্তীর্ণ ওষুধ। তারপরে আপনি সাবধান হন নাই। সাবধান হইলে আপনার এখানে থাকতো না। আপনি এই মেয়াদ
সুমন সাহার রিপোর্ট, সারিয়াকান্দি সংবাদ, বগুড়া।
মেয়াদ উত্তীর্ণ ওষুধ আপনার কাছে একটা বক্স থাকবে।